Hello friends, Mister and Missus ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার এগারো মাস ছেলের ফুড রুটিন, অর্থাৎ আজ এগারো মাস বয়স স্টার্ট থেকে আমি ওকে কি কি খাবার দিলাম সেটাই শেয়ার করব। আপনারা দেখলেন আমি গাজর কুড়িয়ে নিয়েছি আর কড়াতে একটু বাটার দিয়ে দিলাম আর একটু তেজপাতা দিয়ে দিলাম। বাটারটা যখন মেল্ট হয়ে যাবে তখন তেজপাতাটা আমি দিয়ে দিয়েছি। তেজপাতা থেকে একটু স্মেল বার হলে গাজরটা দিয়ে দেবো। গাজরটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। একটু নাড়িয়ে নেওয়ার পরে এতে আমি একটু ভাজা সুজি দিয়ে দেবো। আজকে আমি বানাবো সুজি দিয়ে গাজরের হালুয়া। এটা আপনারা চাইলে বাচ্চাকে ইভিনিংও দিতে পারেন। তারপরে আমি পানি দিয়ে দেবো। খুব ভালো করে আমি সিদ্ধ করে নেব। আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন আমি সুজি রান্না করে অনেকটা টাইম দিয়ে রান্না করি এবং খুব বেশি পরিমাণে পানি দিই। সুজিটা আমার রান্না হয়ে গেছে, গাজরটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে গাজর বড় করে কেটে আলাদা করে সিদ্ধ করেও অ্যাড করতে পারেন, কিন্তু এইভাবেই আমি অ্যাড করলাম। এটা খুব সুন্দর খেতে হয়েছিল এবং দেখতেও খুব সুন্দর হয়েছিল। আমার এটা হয়ে গেছে। আমি একটু আর একটু থকথকে করে নেব, কারণ খুব পাতলা খাবার আমার ছেলে খেতে চায় না। আমার এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে আমি একটা বাটিতে একটা খেজুর নিয়ে নিয়েছি। গাজরটা আমার খুব মিষ্টি ছিল, আমি খেয়ে দেখেছি, সেজন্য আমি একটা খেজুর ইউজ করছি। আপনারা চাইলে দুটো খেজুর ইউজ করতে পারেন। তারপর এটাকে আমি খুব ভালো করে মিক্সড করে নেব। আর এতে আমি আরেকটু বাটার দিয়ে দিয়েছি। এর সাথে আপনারা ড্রাই ফ্রুটস অ্যাড করেও বাচ্চাকে দিতে পারেন। এটা একটা খুবই হেলদি ব্রেকফাস্ট হবে। তারপর ওর জন্য আমি লাঞ্চে বানিয়েছি একটুখানি ফ্রাইড রাইস। সেজন্য আমি টমেটো কুচি নিয়ে নিয়েছি, আর এখানে বিনস নিয়েছি, গাজর নিয়েছি, আর দেখুন ক্যাপসিকাম নিয়েছি। আমি আমার ছেলেকে এই এগারো মাস বয়স থেকে ক্যাপসিমা ক্যাপসিকাম দেওয়া স্টার্ট করলাম। ওর এগারো মাস মানে কমপ্লিট হয়ে গেল, সেই জন্য আমি ক্যাপসিকামটা দিচ্ছি। আর এখানে টমেটো আর এক দুটো খেজুর ভিজিয়ে রেখেছি। এখানে একটা ডিম আমি ফেটিয়ে নেব, আর এতে আমি অল্প গোলমরিচ দিয়েছি। আমার ছেলেকে কিন্তু আমি গোলমরিচ অ্যাড করি। অনেকেই বলবেন যে এটুকুনি বাচ্চাকে এরকমভাবে দেওয়ার কি দরকার, এক একদিন বাচ্চাদের এরকম করে দেওয়াই যায়। দেখবেন বাচ্চাদের মুখের স্বাদ ফিরবে এবং ও সব রকম খাবারে অভ্যস্ত হবে। আমি একটু দারচিনি আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর ওইদিকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম সবজিগুলোকে, সেই সবজিগুলো সব দিয়ে আমি একটুখানি হালকা করে ভেজে নেবো বাটারে। আপনারা দেখুন এটা খুবই হেলদি উপায়। অ্যাকচুয়ালি সবজি আর ভাত একটুখানি ফ্রাই করাই হবে। ফ্রাইড রাইস আমরা বলছি, কিন্তু ফ্রাইড রাইসটা খুবই হেলদি উপায়েই বানাচ্ছি। আমার সবজিগুলো একটু ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমটা দিয়ে দেবো। ডিমটা খুব কড়া করে মানে ভুজিয়া করবেন না, ডিমটা খুব নরম করেই ভুজিয়া করবেন। মানে গ্যাসটাকে আস্তে দিয়ে সঙ্গে সঙ্গে নাড়িয়ে দেবেন, তাহলে বাচ্চার খেতে খুব একটা অসুবিধা হবে না। কড়া হয়ে গেলে বাচ্চা অনেক সময় খেতে পারবে না, গলায় লেগে যাবে। আমার ডিম ভুজিটা হয়ে গেছে, সবজির সাথে মিক্সড করে নিলাম। এরপর আমি ভাত দিয়ে দেবো।
ভাতটা আমি দিয়ে দিয়েছি, এবার আমি ভালো করে নাড়িয়ে নেব। এতে আমি সামান্য পরিমাণে, একদম অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো অ্যাড করব। আমার ছেলের খাবারে কিন্তু আমি গোলমরিচের গুঁড়ো অ্যাড করি। আমি দেখবেন আমার ছেলের খাবার আমি বিভিন্ন রকমের খাবার দিই বটে, কিন্তু সবটাই ঘরোয়া খাবার দিই এবং সবটাই অ্যাভেলেবেল খাবার দিই। আর ওকে এমন খাবার দিই যেন ও সব পরিবেশে একটু বড় হলেই যেন অ্যাডজাস্ট করতে পারে এবং সমস্ত রকমের খাবারেরই স্বাদ পায়। তারপর আমি এখানে টমেটো সস বানিয়ে নেবো। খেজুরটা পিউরি বার করে নিয়েছি, আর টমেটো আর টমেটোটা সিদ্ধ করে নেওয়ার পরে একটু হাতে করে চটকে নিয়ে এতে খেজুর আর টমেটো একসাথে দিয়ে দিয়েছি, একটু থকথকে হলেই নামিয়ে নেব। এটা দিলাম, ওটা ওর ফ্রাইড রাইসটা খেতে টেস্ট লাগবে। এটা আমাদের গাছের একটা লেবু, লেবুটা আমরা কেটে নিয়েছি। লেবুটা এবার আমরা খেয়ে নেবো। লেবুগুলো খুব মিষ্টি। এটা হলো একটা ভিয়েতনাম মালটা। এই ভিয়েতনাম মালটাটা খুব মিষ্টি। আমার ছেলেকে মাঝে মধ্যে এরকম মুসাম্বি লেবু একটা দুটো দিই, কিন্তু গাছে তো বেশি হয় না, একটা দুটো করেই হয়। আর এমনি বাইরের মোসাম্বিতে একটু টক হয়, আমার ছেলে খেলেই মানে অম্বল করে, ওকে মোসাম্বিটা খুব একটা বেশি দিই না। তো এখান থেকে এক কোয়া মোসাম্বি ওকে দিয়েছি। আর সকালে যে সুজির হালুয়াটা খাইয়েছিলাম ওটা আমি সাড়ে আটটার দিকে খাইয়েছিলাম, সেজন্য আমি ওই সাড়ে দশটা এগারোটার দিকে ওকে একটা পাকা কলা খাইয়েছিলাম। আর লেবুটা ওকে জাস্ট এমনি হাতে দিয়েছি। তারপর ওকে আমি অয়েল ম্যাসাজ করে দিয়েছি। এবার ও স্নান করবে। ও প্রত্যেক দিন নিজে নিজে বাথরুমে চলে যায় এরকম করে স্নান করার জন্য। আর মাশাআল্লাহ আপনাদের তো বলাই হয়নি, আমার ছেলে হাঁটা শিখে গেছে। আমার শর্টস দেখতে পাবেন আপনারা। ওর দশ মাস কমপ্লিট হয়েছে আর ও হাঁটা শিখে গেছে। আমার ছেলে এত তাড়াতাড়ি কি করে সমস্ত অ্যাক্টিভিটি মানে করলো, আমি সেগুলো একদিন আপনাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করব। আমার ছেলে যখন সাড়ে চার মাস বয়স তখন থেকেই হালকা হালকা বসতো, পাঁচ মাস বয়সেই বসা শিখে গেছে। আর সাত মাস বয়সে ও ফুল দাঁড়ানো শিখে গেছে। আর যখন ওর সাত মাস পড়েছিল তখন ও দেয়াল ধরে দাঁড়াতো। তারপর সাত মাস কমপ্লিট হতে হতেই দাঁড়ানো শিখে গেছে। সাত মাস ন মাস বয়সে দাঁত বার হয়েছে, আর দশ মাস বয়সে হাঁটা শিখে গেল। ওকে আমি স্নান করিয়ে দিয়েছি। আর স্নান করানোর পরে এবার ওকে আমি রেডি করে দিয়েছি। রেডি করে ওকে একটু ঘুম পাড়াবো। ও এই সময়টায় এক ঘন্টা ঘুমায়। ঘুম থেকে উঠে তারপর ওকে আমি নিচে নিয়ে যাবো খাওয়ানোর জন্য। এই যে আমি রেডি করে নিয়েছি এই খাবারটা। আমার ছেলে কিন্তু খাবারটা খুব সুন্দর খেয়েছে। ওই যে খেজুর দিয়ে টমেটোর এই সসটা বানিয়ে দিয়েছি, এটা কিন্তু খুব ভালো খেয়েছে। আপনারা কিন্তু বাচ্চাকে এমনি খাবার দিলেও মাঝে মধ্যে এরকমভাবে একটু বানিয়ে দিতে পারেন। এটা স্যুপ মতো হয়ে গেছে আর মিষ্টি মিষ্টি হয়েছে। বাচ্চারা তো মিষ্টি খাবার পছন্দ করে। আমার ছেলেকে প্রথমে আমি দিয়েছি, ও হাতে করে করে নিয়ে খুব খেলা করলো, তারপরে ও খাবারটা কমপ্লিট করেছে। মানে মাশাআল্লাহ আমার ছেলের এই গুণটা খুব আছে, ওকে যে খাবারই দেন না কেন ও সেই খাবারটাই খাবে। হয়তো ভালো না লাগলে একটু কম খাবে, আর ভালো লাগলে নর্মালি খাবে। কিন্তু ওই ফ্রাইড রাইসটা আমার ছেলে খুব ভালোই খেয়েছে। ও খাওয়া দাওয়ার পরে বিকেলে এক ঘন্টা ঘুমায়, তারপরে বিকেলে ঘুরতে যাই। ওকে সন্ধ্যাবেলাতে আমি মুড়ি মাখানা সেরেলাকটা দুধ দিয়ে খাইয়ে দিয়েছি। তারপর রাতের খাবারে চলে এসে চলুন, রাতে ওর জন্য বানাবো মুগ ডালিয়ার খিচুড়ি। এখানে ডালিয়া আর মুগ নিয়ে নিয়েছি। যতটা পরিমাণে ডালিয়া নিয়েছি তার হাফ পরিমাণে মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা আমি ভেজেই রেখে দিই, এবার ভালো করে ধুয়ে আমি একটু ভিজাতে দিয়ে দিলাম। আর এখানে আমি সবজি নিয়েছি আলু আর কুমড়ো। রাতের বেলায় বেশি সবজি দেবো না, কারণ দুপুরে অনেক রকমের সবজি দিয়েছি, সকালে তো গাজর দিয়েছি, মোটামুটি সবজি রিকোয়ারমেন্ট আর ফুলফিল হয়ে গেছে, সেই জন্য আমি সবজি দিলাম না। কিন্তু কুমড়োগুলো দেখুন আমি গোটা গোটা নিয়েছি, বড় বড় করে, কারণ কুমড়োগুলোকে আমি ভাজি করে দেবো। তারপর আমি ঘি দিলাম, ঘিয়ের সাথে একটুখানি জিরে ফোড়ন দিলাম। এবার আমি আলুটার কুমড়োটা দিয়ে দেবো। আলু কুমড়োটা একটু নাড়িয়ে নেওয়ার পরে এতে আমি একটু ডেলিবেসিসের যে মশলা, সামান্য এক চিলতে লবণ আর একটু হলুদ। লবণ দেখুন কতটা কম দিয়েছি, মানে এমনভাবে লবণ দিই যেন খাবারে মিষ্টিভাবে থাকে। এটা নাড়িয়ে নেওয়ার পরে এবার আমি ডালিয়া আর মুগ ডালটা দিয়ে দেবো। আমার ছেলেকে আমি কুমড়ো ভাজি বা পেঁপে ভাজা যে কোনো কিছু করে দিলেই না আমি খিচুড়ির সাথে বা তরকারির সাথে দিয়ে দিই, তারপর সেটাকে তুলে নিয়ে ভাজি করে দিই। কারণ হলো এতে খুব ভালো সিদ্ধ হয় প্রেশার কুকারে, আলাদা করে সিদ্ধ করলে সিদ্ধ হয় না। একটু পরে আমি নামিয়ে নিয়েছি তিনটে সিটি দেওয়ার পরে। এবার আমি কুমড়োগুলো তুলে নেব। কুমড়োগুলো তুলে নেওয়ার পর ডালিয়াটা আমি আরেকটা সিটি দিয়ে নেবো। ডালিয়াটা একটু শক্ত আছে। রাতের বেলাতে ডালিয়া দিয়ে দেখবেন বাচ্চাকে, ডালিয়াতে যেহেতু ফাইবার থাকে, রাতের বেলা বাচ্চা যদি কান্না করে ঘুমের মধ্যে, এখন তো শীত পড়ে যাচ্ছে প্রায়, মানে শীত পড়েনি পড়বে, কিন্তু রাতটা অনেক বড় হয়ে গেছে, বাচ্চারা দেখবেন ভোরের দিকে খুব কান্না করছে, মানে খাবে বলে, যদি সকাল সকাল খেয়ে নেয়। এরকম ডালিয়া দিয়ে দেখবেন, দেখবেন বাচ্চা রাতের বেলায় মানে কান্না করবে না, পেটটা ভরা থাকবে, কারণ যেহেতু ফাইবার থাকে আর বাচ্চার পটি ক্লিনটাও খুব ভালো হবে। আমি এখানে একটুখানি তেল দিয়ে দিয়েছি। এবার যে কুমড়োগুলো তুলে রেখেছিলাম কুমড়োগুলো আমি একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে দেবো। আমার ছেলে কুমড়ো ভাজাটা খেতে খুব পছন্দ করে, এতে তো কিছু দেওয়া নেই, নুন মশলা, জাস্ট এই মিষ্টি মিষ্টি, আর কুমড়ো তো মিষ্টিই হয়, ও খেতে খুব পছন্দ করে, হাতে করে করে কুমড়ো ভাজাগুলো খায়। আপনারা বাচ্চাকে এইভাবে কুমড়ো, পটল, আবার আলু, পেঁপে এই ধরনের ভাজা ফিঙ্গার ফুড হিসেবে দিতেই পারেন, কারণ বাচ্চার টেন মান্থ বয়সের পর থেকেই ফিঙ্গার ফুড দেওয়া যেতে পারে। আমি ডালিয়াটা নিয়ে নিয়েছি, এখন বাজছে নটা, আমি ওকে নটার সময় খাওয়াবো। ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ও কুমড়ো ভাজাটা হাতে করে করে খাচ্ছে। প্রথমে একটা কুমড়ো ভাজা দিই, আবার শেষে ওকে দিই, দেখুন চুষে চুষে হাতে করে খাচ্ছে। আর যেহেতু প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম, কুমড়োটা খুব নরম হয়ে গেছে বলে খেতে কোনো অসুবিধা হচ্ছে না। ও তো কুমড়োটা খেয়ে নিল। খেয়ে নেওয়ার পরে ওর প্রত্যেক দিন একটা হ্যাবিটস হলো, ও খাওয়ার পরে আমাকে খাইয়ে দেবে। দেখুন ওই আমাকেও খাওয়াবে, আবার ওর আব্বুকেও খাইয়ে দেবে। মানে এটা যে কি ভালো লাগে। আপনারাও আপনাদের টেন মান্থের বাচ্চাদের অবশ্যই ফিঙ্গার ফুড দেবেন, তাহলে ও নিজে নিজে খেতে শিখবে। চলুন তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। ধন্যবাদ।